আসসালামু আলাইকুম, জাকির এগ্রোতে আবার চলে আসছি ভাই। 9টা গরু নতুন কানেকশন, 9টা গরু সব আপনার কুরবানি উপযোগী, 2024 সালের কুরবানি উপযোগী। সব দাঁত ফাঁক, দুইটা দাঁতছে। 9টা গরু আছে। 9টা গরু আমি কাছে থেকে একটা একটা করে দেখাই। প্রথমে 1 নম্বরটা গরু, শিং, চুট, লাভি, কম্বল সবকিছু দেখেন। এই গরুটার বয়স আছে 28 মাস, দাঁতে দুইটা, ওজন আছে আপনার 5 মনের কিছু কমে যাবে গরুটা, 4.5 মণ পিওর মাংস আছে। এটার দাম পড়বে 1,28,000। 2 নম্বর গরুটা আপনার আনকমন একটা গরু, উলবাড়ি ষাঁড়ের বীজ আছে আর সাইওয়াল মিক্স। এটা আপনার লাভি কম্বল, মাজাটা কি চুটটা দেখেন দর্শক ভাইরাই দেখে নেবে, সমস্যা নাই। এই গরুটার দাম পড়বে 1,25,000। এটার ওজন আছে পিওর মাংস 4.5 মণ, দাঁতে দুইটা, আর বয়স এটা 27 মাস। 3 নম্বর একবারে ব্ল্যাক শাহিওয়াল, কালো মানিক ভাই, কালো মানিক চান, এই যে কালো মানিক চলে এসছে আবার। কালো মানিক একটা শাহিওয়াল, আপনার এটার বয়স আছে 25 মাস, দাঁত ফাঁক হয়েছে, ওজন আছে পিওর মাংস 4 মণ ভাই, পিওর মাংস 4 মণ, লাভি কম্বল, চামড়া চুচা সবকিছু দর্শক ভাইয়েরা একটা একটা করে দেখে নেবে, সমস্যা নাই। আমরা এবার 4 নম্বর গরুর কাছে চলে যাচ্ছি। 4 নম্বর গরু লাভি কম্বল, কবলে গৃহস্থের বাড়ি থেকে তুলে আনা গরুগুলা, এর জন্যে ধোয়ানি হয়নি, গোবর টবর আছে হয়তোবা, এর জন্যে। এই যে লাভিটা দেখেন, কম্বল, লাভি, মাজা, একেবারে কুরবানির পারফেক্ট গরুগুলা ভাই। এই যে দেখেন 4 নম্বরটার ওজন হবে আপনার পিওর মাংস 4 মণ, দাম পড়বে মোটামুটি, এটার দাম পড়বে 1,16,000, 1,16,000। আর এর বয়স আছে প্রায় 22 মাস। আমরা 5 নম্বর গরুতে চলে যাই এখন। 5 নম্বর গরু, এই যে অরিজিনাল শাহিওয়াল, শাহিওয়াল গরু, লাভি কম্বল, চামড়াটা সেই ঢিল ভাই, দেখাইতে পারছি না, নিজের ভিডিও নিজে করছি এর জন্য দেখাতে পারছি না। এই যে লাভি কম্বল, মাজা, চামড়া চুচা সবকিছু দর্শক ভাইয়েরা একটা একটা করে দেখে নেবে, সমস্যা নাই। এটা আমাদের গরু 5 নম্বর গরু, এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি, এটার দাম পড়বে 1,16,500 টাকা। এবার আমরা চলে যাব 6 নম্বর গরুতে।
অনেকেই জানেন কানেকশন।
আমরা এবার 6 নম্বর গরুর কাছে চলে এসেছি। একদম খয়েরি কালার, একবার খড় কালার যাক বলে।
শিং, লাভি, কম্বল, চুচা, চামড়া চুচা সব কিছু স্কোয়ার, ডবল লাভি, এই যে ডবল লাভি কম্বল। এটার বয়স আছে আপনার 25 মাস, দাঁতের দুই খান। আপনার এই 2024 সালে এই গরুটা বের হবে। এটার আর ওজন আছে পিওর মাংস 4 মণ। এটার দাম পড়বে 1,16,500। এই যে 6 নম্বর গরুটা দেখাই দর্শক ভাইরে। এবার চলে যাই 7 নম্বর গরুটা। 7 নম্বর গরুটা একবারে খড় কালার, যাক বলে খড় কালার। এটার দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁতে নেই। এই যে সবকিছু গলা মাথা সবকিছু দেখাই দর্শক ভাইরে। এটা এখনো দাঁতে নি, দাঁত ফাঁক হয়েছে। এটার ওজন আছে পিওর মাংস 4.5 মণ। এটার দাম পড়বে 1,15,500। আর এটার বয়স আছে 25 মাস, দাঁত এখনো হয়নি, দাঁত ফাঁক হয়েছে। 2024 সালে এটা বের হবে। আমরা এবার 8 নম্বর গরু, এই যে লাভি, কম্বল, মাজা সবকিছু দেখেন, শিং। এটার ওজন আছে 4.5 মণ, পিওর মাংস আছে 4.5 মণ। এটার দাম পড়বে 1,20,000। এটার দাম পড়বে 1,20,000। এই গরুটা দাঁত ফাঁক হয়েছে, কালার একবারে লাল কালার, লাল, ঘাড়ের কাছে হালকা কালো দাগ আছে। এবার চলে এসেছি আমরা 9 নম্বর গরু। 9 নম্বর গরু আপনার হালকা কালো লাল মিশ আছে, শাহিওয়াল জাতের গরু। এটার বয়স আছে 27 মাস, দাঁত ফাঁক হয়ে গেছে, ওজন আছে পিওর মাংস আছে 4.5 মণ। এটার দাম পড়বে মোটামুটি 1,19,500। আমরা 9টা গরু ভিডিও, যে 9টা গরু দেখালাম, আমরা একটা একটা করে ভিডিও আপনাকে দেখাচ্ছি। যদি কোনো দর্শক ভাই লট আকারে নেয় এই গরুগুলা, আমরা যে দামই চাই না কেন, এই 9টা গরু যদি লট হিসাবে নেয় কোনো দর্শক ভাই, তাহলে এই গরুর লট আমি দিব একবার সীমিত একটা রেট 1,14,500। এই যে সব গরুগুলা একটা একটা করে দেখবে দর্শক ভাইয়েরা। এই যে 9টা গরু একবার সীমিত একটা রেট। এই যে, আর যদি কাইটি কাইটি একটা একটা করে লাই, সেক্ষেত্রে যে রেটটা দিছি সেই ক্ষেত্রে সেই 500-1000 কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নাই।